আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটা করবো এটা হচ্ছে সরষে ইলিশ রেসিপি, আর এইটা একেবারে পুরনো রেসিপিতে করে দেখাচ্ছি। এইভাবে সরষে ইলিশটা রান্না করলে বেশি মজা হয় খেতে, আর এইভাবে কোনো রকম মাছও ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। কাটা গলে যাওয়া সরষে ইলিশ রেসিপি বলা চলে। এইভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। আমরা সবাই অনেক রেসিপিতে সরষে ইলিশটা করে থাকি, কিন্তু এইভাবে সরষে ইলিশটা করলে সবচেয়ে বেশি মজা হয় খেতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণে হলুদ সরিষা বাটা নিয়েছি, আর এর মধ্যে আমি 4টা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। এরপর এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মরিচের গুঁড়ো। এরপর দিব স্বাদ মতো লবণ আর 1/3 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর এই সবগুলো মশলা হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখানে আমি শুধু হলুদ সরিষা বাটা নিয়েছি, আর এর সাথে অবশ্যই কাঁচামরিচ দিয়ে বেটে নেবেন, তাহলে আর তিতা লাগবে না খেতে। মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে যেন সবগুলো মশলা একই সাথে মিশে যায়। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এরপরে আবারও মশলাগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে নিব। আজকে আমি পানিটা প্রথমেই দিয়ে দিয়েছি, আর এই পানিটা দিয়ে আমার ইলিশ মাছ রান্না করা হয়ে যাবে। মশলাটা মেখে নেওয়া হয়ে গেলে এখানে মাছ দিয়ে দিব। আমি মাঝারি সাইজের ইলিশ মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই মাছগুলো মশলার সাথে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আজকে আমি এখানে মাঝারি সাইজের ইলিশ মাছটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে বড় সাইজের মাছটাও নিতে পারেন, কোনো রকমের সমস্যা হবে না, একই রকম মশলার প্রয়োজন হবে। এরপর ভালো করে মশলার সাথে মাছটা মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম রসুন বা আদা বাটা ব্যবহার করা যাবে না। ইলিশ মাছ যত কম মশলা দিয়ে রান্না করা হয় ততই ভালো লাগে খেতে। আর আমি আজকে এই সর্ষে ইলিশটা একেবারে পুরনো রেসিপিতে করছি। এখানে এখন আস্ত 5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে চুলা জ্বালিয়ে দিয়েছি। 5 থেকে 6 মিনিটের পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, ফুটে উঠতে শুরু করেছে। আর এরই মাঝে আমি মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। একেবারে আলতো হাতে মাছগুলো উল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। আর পানিটা আমি একেবারেই ব্যবহার করেছি। আর ইলিশ মাছে কিন্তু অনেক কম পরিমাণে পানি ব্যবহার করতে হয়, কারণ ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে এক একজন এক এক রকমভাবে এই সর্ষে ইলিশটা রান্না করে থাকে। অবশ্যই সব অঞ্চলের খাবার দাবারের টেস্ট আলাদা। তবে এই রেসিপিতে একবার হলেও ইলিশ মাছটা এভাবে রান্না করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে খেতে। এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে দেখবেন, যদি প্রয়োজন হয় তাহলে ব্যবহার করবেন। আমি প্রায় 20 মিনিটের মতো এই ইলিশ মাছটা রান্না করে নিয়েছি। গ্রেভিটা যখন গাঢ় হয়ে আসবে তখন আমি চুলার জালটা অফ করে দিব। আর কালারটাও দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে আসছে। আজকে আমি চেষ্টা করেছি খুব সহজ রেসিপিতে এই সর্ষে ইলিশটা রান্না করে দেখাতে, যেটা একেবারে কম মশলায় আর অথেন্টিক একটা রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, যাতে করে রান্না করার সময় প্রতিটা স্টেপ ফলো করে পারফেক্টভাবে রান্না করে নিতে পারেন।
বাসায় একবার হলেও এই রেসিপিতে সরষে ইলিশটা রান্না করে দেখবেন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এইরকম মজার সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।